আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মাইশা হোমটেক্স থেকে অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আর এগুলো মূলত হচ্ছে ঈদের জন্য স্পেশাল কালেকশন, কমফোর্টেবলের মধ্যে পাইকারি যারা নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করে ফেলবেন। নতুন নতুন কালেকশন আসে, টু পিসও আছে তাই না? এগুলো তো মনে হয় ওয়ান পিস, এগুলো ওয়ান পিস।
জি আপু, জি আচ্ছা, টু পিস ওয়ান পিস দেখাবো আজকে, চায়না লিলেন।
এটা হচ্ছে লিলেনের মধ্যে নিচে এরকম প্রিন্ট করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকবে, বডিতে কিন্তু এক্সট্রা করে কাজ করা। ঈদের গিফটের জন্য নিজেদের জন্য নিতে পারেন। এগুলো বডি ফ্রি সাইজ হবে বিয়াল্লিশ না?
জি আপু,
আর কোমরে বেল্ট আছে, বেল্ট দিয়ে চাইলে ছোট বড় করে পরতে পারবেন। এইটা একটা কালার রয়েছে। তবে এটার প্রাইসটা একটু বলে দিই,
এটা আপু তিনশো নিরানব্বই টাকা পড়বে।
তিনশো নিরানব্বই টাকা ভিউয়ার্স। এটার প্রাইস অনলি তিনশো নিরানব্বই টাকা, যেটা মার্কেটে আচ্ছা চায়না লিলেন।
এগুলোর কিন্তু আবার বাংলা লিলেনের কিছু কম দামে বেরোয়েছে, এটা কিন্তু সেটা না, এটা অরিজিনাল চায়না।
আর এটা তিনশো নিরানব্বই টাকা বা চারশো টাকা ভিউয়ার্স, যেটা মার্কেটে আটশো নয়শো এরকম সেল হয়, কারণ এটা কাজ করা, ঠিক আছে।
জি, অনেক ঘের, অনেক লং।
আর লম্বাটা যদি অনেকে জিজ্ঞেস করেন, লম্বাটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম হবে।
জি আপু, প্রত্যেকটারই একটা করে ডিজাইনের পাঁচ ছটা করে কালার আছে।
এই যে এটা একটা কালার হবে, বেস কালার হোয়াইটই থাকবে, কালার হবে হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ।
জি,
দামটা পড়ছে এটা তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা এইটা, এটাও খুব সুন্দর এবং এটাও নিচে স্কিন করা থাকবে, বডিতে এরকম ঘের, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম স্কিন করা আছে।
এই আরেকটা ডিজাইন, অনেক ঘের, অনেক লং। জি, এই যে দেখ,
বডিটা একটু দেখাই ভাইয়া, বডিতে এরকম করে চমৎকার একটা কাজ থাকবে, ঠিক আছে, স্কিন করা, কাপড়টা একই, ছয়টা কালার।
আর এই সাদার মধ্যে সাদা স্কিন করা আছে। এটার কালার হবে ছয়টা আপু। এই একটা কালার,
এই যে আমরা জাস্ট বডির কালার দেখাচ্ছি, মানে বডির কালারটা শুধু চেঞ্জ হবে, বাকি সব এক।
এই একটা কালার। জি,
দামটা পড়বে কত?
এটা তিনশো নিরানব্বই আপু।
তিনশো নিরানব্বই। এটা একটা কালার হবে সেম তিনশো নিরানব্বই টাকা,
প্রত্যেকটা অনেক ঘের, অনেক লং, অনেক ঘের।
ঘের হবে। এই যে এটা একটা কালার হবে সেম দাম তিনশো নিরানব্বই। দেন আছে হচ্ছে ব্লুর মধ্যে, একই দাম অনলি তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই,
এটা একটা কালার আছে সেম প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা সাদার মধ্যে,
এটাও নতুন আসছে, এটা কিন্তু হোয়াইটের মধ্যে নিচে এরকম মানে প্যানেলটা খেয়াল করবেন। আর এটার বডিতেও কিন্তু কাজ করা জরিপাতি দিয়ে, ঠিক আছে। এটার সাথেও আপনার হাতা থাকবে সেম। এটার দাম পড়বে তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই টাকা।
এই যে অনলি তিনশো নিরানব্বই।
এটার কালার আছে প্রত্যেকটাই সাদা, শুধু নিচে
প্রিন্টের কালার চেঞ্জ হবে,
এই সুতাটা দিয়ে নিচের কালারটা কন্ট্রাস্ট করা হয়।
কন্ট্রাস্ট হবে, দামটা একই তিনশো নিরানব্বই টাকা। এটা একটা কালার হবে সেম দাম মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে।
এখন নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট এখানে আরো অনেক ডিজাইন হবে। এখন আমরা কোনটা দেখাচ্ছি? আচ্ছা এই ডিজাইনটা দেখাই।
আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে,
এটা হচ্ছে আপনার একই প্যাটার্ন, এটা আবার বডিতে মিরর টাইপের কাজ করা, মিরর নাকি ডলার?
এটা ডলার,
আচ্ছা ডলারের কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই। কালার দেখাবো।
কালার
নিচের এই প্রিন্টের প্যানেলটা কিন্তু ব্যাক সাইডেও হবে,
জি, এই পাটা সবগুলো এই পাশে হবে, এই পাশে হবে, দোনো পাশে সেম।
হবে সেম তিনশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম প্রাইস। এটা একটা কালার অনলি তিনশো নিরানব্বই টাকা।
এটা কিন্তু অরিজিনালটা, কোনো কপি না, কিন্তু অনেকে এগুলো কপি করে কিন্তু আবার দুশো টাকা তিনশো টাকা তো বের হয়েছে।
বাট এগুলোর কোয়ালিটি ভালো।
আচ্ছা, আরেকটা ডিজাইন চলে,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আগে ছিল শুধু স্কিন প্রিন্ট, আর এবার যেটা সেটা নায়রা স্কিন প্রিন্টের উপর আবার কাজ করা।
এটা নায়রা কাট, এটা কাজ করা, এটাও তিনশো নিরানব্বই।
এটার দাম পড়বে তিনশো নিরানব্বই।
দোনো পাশে কাজ করা আছে, যে দোনো পাশে কাজ করা, এবং এখানে এই যে ফিতা দেওয়া আছে, যে ফিতা দেওয়া আছে, নায়রা কাট
প্যানেল থাকবে, কালার দেখাই, আবারও দেখাচ্ছি। প্রত্যেকটা বডিতে কিন্তু এই যে জরিপাতি আর ডলারের কাজ থাকবে, দামটা একই।
তিনশো নিরানব্বই,
কালারগুলো দেখাই, এই যেটা একটা কালার হবে সেম দাম তিনশো নিরানব্বই। এটা একটা কালার আছে সেম প্রাইস অনলি তিনশো নিরানব্বই টাকা, একই দাম তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই।
নেক্সটটা দেখাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আরো ডিজাইন আছে, টু পিস, যেটা হচ্ছে জামাটা কাজ করা থাকবে, গলায় লেস আর সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে।
এটা টু পিস, এটা হবে হাতাটা, সেলারটা হবে এরকম প্যান্ট কাটিং এ।
দাম কত পড়ছে এটা?
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা। এই টু পিসটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ। এই যে সেম কালারের প্যান্ট হবে।
প্রত্যেকটা ম্যাচিং কাপড়ের প্যান্ট, দামটা একই,
এই যে আরেকটা, প্রত্যেকটা যে প্রত্যেকটার সাথে সেম কালারের প্যান্ট হবে, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা একই থাকছে। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি আমরা। নেক্সট এখানে আরো ডিজাইন আছে, আপনাদেরকে একসাথে দেখিয়ে দিচ্ছি, সবগুলো একই থাকবে, ঠিক আছে? এই যেটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে,
এই আরেকটা চারশো পঞ্চাশ টাকা হবে,
চারশো পঞ্চাশ।
সেম কালারের প্যান্ট।
এই পাশে দেখেন,
এই যে আরেকটা কালার আছে, এই আরেকটা কালার আছে, চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার হবে, দামটা কি। নেক্সট ডিজাইন গুলো দেখাই।
আচ্ছা, এবার দেখাবো টু পিস, আমরা তিনশো পঞ্চাশ টাকার টু পিস দেখাবো।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা পিস,
এই টু পিসটা পাবেন তিনশো পঞ্চাশ টাকা, সেম কালারের সেলার পাবেন, সেম জি সেম কালারের প্যান্ট হবে, তিনশো পঞ্চাশ টাকা করে।
সাথে সেম সালোয়ার, প্রত্যেকটার সাথে একই সালোয়ার হবে। একটা আমরা দেখিয়ে দিচ্ছি,
সেম কালারের কামিজ, সেম কালারের প্যান্ট, তিনশো পঞ্চাশ।
প্যান্ট তিনশো পঞ্চাশ। এটা একটা কালার হবে, একই প্রাইস তিনশো পঞ্চাশ,
এই যে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ,
একই দাম
তিনশো পঞ্চাশ টাকা। সেলোয়ার প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার হবে, তিনশো পঞ্চাশ টাকা হবে। এই যে সেম কালারের সেলোয়ার, লেস করা আছে, এটা ফ্রি সাইজ বডি, চল্লিশ বিয়াল্লিশ করতে পারবে, আর লংটা হবে ছিচল্লিশ,
সেম দাম, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
সেম কালার তিনশো পঞ্চাশ।
একই দাম তিনশো পঞ্চাশ টাকা। এটাও সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা আছে, এটা অনেক সুন্দর, সেম সালোয়ার, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটার সাথে সেম কালার সেলার হবে। কালারগুলো দেখা যাচ্ছে, যেহেতু ভিডিওটা লং হবে, এই একটা কালার আছে, স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটার সাথে ভিতরে সেম কালার প্যান্ট হবে।
প্যান্ট পাবেন তিনশো পঞ্চাশ,
এই যে এগুলো কালার হবে, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। যেহেতু সামনে ঈদ, বিজনেস করতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকা করে হোলসেল। এই যে কালারগুলো, অনেকগুলো কালার আছে।
তিনশো পঞ্চাশ টু পিস প্যান্ট দিয়ে।
জি, সবগুলো প্যান্ট সহ, সেম কালারের প্যান্ট সহ তিনশো পঞ্চাশ টাকা, সেম কালারের প্যান্ট সহ।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন মাইশা হোমটেক, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয়তলায়। শপ নম্বর হচ্ছে চোদ্দ পনেরো আঠারো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।